নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ডিমের একটা রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো ডিম মশালা কড়াই। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই ডিম মশালা কড়াই বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। ডিম মশালা কড়াই বানাতে আমার লাগবে ডিম, যেগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে দু টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে টমেটো, আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা। গুঁড়ো মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, চিনি, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা গোটা আর কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি একটু টুকরো করে কেটে নিয়েছি। তো চলো এবারে আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম আর তার সাথে একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে যে ডিমগুলোকে আমি কেটে রেখেছি সেই ডিমগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তোমাদের যদি আমার এই ডিম মশালা কড়াইয়ের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। ডিমগুলো এবার আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তার সাথে যে গোটা গরম মশলাগুলোকে দিয়ে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নটা নেড়ে নেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজবো। যেহেতু আমাদের হাতে সবারই এখন কম সময়, তাই কিছু ছোট ছোট যদি টিপস রান্নায় ইউজ করো তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন আমি পেঁয়াজ ভাজার সময় অল্প নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটা কথা, তো আমি দেখছি তোমরা সবাই আমার রান্না দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাহলে আরো নিত্য নতুন রান্না আমার দেবার ইচ্ছে হবে আর তোমরাও নতুন নতুন রান্না দেখতে পারবে।
দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে যে আদা রসুন আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর মশলাতে অল্প জল দিয়ে দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে ডিমগুলোকে একটু মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে একবার মিশিয়ে নেব। মাখো মাখো হয়ে গেছে, তখন এর ভেতরে আমি লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একবার মিশিয়ে নিচ্ছি। আর এটা খুব গ্রেভি হবে না, একটু মাখো মাখো হবে। তাহলে তারপরেই আমি গ্যাসটা অফ করে দেবো। হ্যাঁ দেখো এবার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
dim masala kadai আমার রেডি। গরম গরম পরিবেশন করো রুটি, লুচি বা পরোটার সাথে।